Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো বছরের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই যেটা প্রথমেই করা হয় বাড়িতে, সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরে নতুন নতুন চাদর পাতা হয়। তো আমি ঘুম থেকে উঠে আমাদের ঘরেও নতুন চাদর পেতে নিয়েছি, আবার মৌলির ঘরেও একটা নতুন চাদর পাতা হয়েছে। তো প্রত্যেকটা ঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। ছোটবেলা থেকে কিন্তু আমরা এটাই দেখে বড় হয়েছি যে পয়লা বৈশাখের দিন ঘুম থেকে উঠেই আগেই মা হচ্ছে সব ঘরে ঘরে নতুন নতুন চাদর পাতে, তারপরে ঠাকুরকে নতুন নতুন জামা কাপড় পরিয়ে পুজো দেওয়া হয়। তো সেইভাবে সেই দিনগুলো সেইভাবেই কিন্তু চলে আসছে। আর এই যে আজকে তো মন্দিরে পুজো দেওয়া হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো ঠাম্মা এই যে দেখো প্রসাদ নিয়ে এসেছে, তো সেই প্রসাদ আমরা সবাই নিচ্ছি। আর আজকে তো বাড়িতে দুপুরে কিছু স্পেশাল কিছু হবেই, যেহেতু পয়লা বৈশাখ। তো বাবা আজকে বাজার থেকে মানে পুরো এলাহি কাণ্ড করে বাজার করে নিয়ে এসেছে। এই যে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে বাজার থেকে, ডিম ভরা ইলিশ মাছ। আর ইলিশ মাছটা খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে এই দুটো পিস রাখা হয়েছে, আমি আর মৌলি ভাজা খাবো। আর মাথাটা দিয়ে হয়তো কালকে কচুর শাক রান্না হবে, মাথাটা আর আজকে হবে না। আর ওই যেই মাছগুলো মা ম্যারিনেট করে রেখেছিল ভাপা করার জন্য, তো সেগুলো মা বাবা সবাই খাবে। আমি আর মৌলি আবার ভাজা মাছটা খেতে বেশি ভালোবাসি। তো তারপরে আর এখানে দেখো, এখানে নিয়ে এসেছে মাটন। তো মাটন ইলিশ মাছ সবই আজকে রান্না হবে, যেহেতু পয়লা বৈশাখ। তো এই যে এখানে মাটনটা কিন্তু আমি দেখো বসিয়ে দিয়েছি, আর মা করছে ইলিশ মাছটা। তো মাটনটা আমিই করি, আর আমার মা তো মাছ আর ডাল রান্না করতে এক্সপার্ট, তো মাছ আর ডালটা মাই রান্না করে, মানে আর মাংসটা আমি বরাবর রান্না করি। আর মা দেখো এখানে কিন্তু ইলিশ মাছের ভাপা একদম রেডি করে ফেলেছে, আর দেখেই বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। মা দারুণ করে এই মাছটা, জানো। আর পয়লা বৈশাখের দিন তো এরকম স্পেশাল স্পেশাল রান্না আশা করি সব বাড়িতেই হয়। তো কার বাড়িতে কি কি রান্না হলো স্পেশাল আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছরই ইলিশ মাছ হয়, যেহেতু আজকে রবিবার পড়েছে তাই মাটনটা হচ্ছে উপরি পাওনা। ইলিশ মাছটা আমাদের পয়লা বৈশাখে বাধা ধরা, মানে ইলিশ মাছ হবেই। এবার তার সাথে যেহেতু রবিবার সেজন্য বাবা মাটনও নিয়ে এসেছে, তো ঠিক আছে চলো, ভালোই লাগছে। তো আমি এখানে রান্না করতে করতে একদম হাঁপিয়ে গেছি, তাই আমি এখন একটু বেলের শরবত খাচ্ছি, আমাদের গাছেরই বেল। তো সেই বেলের শরবত বাবা সকালে বানিয়েছিল, তো সেই বেলের শরবতটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন খাইনি। আমার আবার এই শরবত টরবতগুলো না একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো বেলের শরবতটা খেয়ে তারপরে এই যে এখানে বানালাম পোলাও। তো পোলাওটা কিন্তু মৌলির আবদারে বানাচ্ছি, ওরা আবার মাংস টাংস হলে না একটু পোলাও ফ্রাইড রাইস হলে ভালো হয়। তো অনেক দিন হলো পোলাও টোলাও হয় না, তাই ঠিক আছে চল আজকে পোলাও করি। তো তারপরে পোলাওটা করে স্নান করে নিলাম। স্নান করে দেখো ঠাকুরকে কিন্তু, সব ঠাকুরকে কিন্তু নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর ঠাকুরের জামা কাপড়গুলো তখনই কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আর দেখাইনি তোমাদেরকে। আর এই যে দেখো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। তো কেমন হয়েছে ঠাকুরের কাপড়গুলো অবশ্যই জানিও। তো দেখো কি ভালো লাগছে না দেখতে নতুন জামা কাপড় পরিয়ে।
তো এই যে কেবল স্নান টান করে পুজো টুজো দিলাম, দিয়ে এই যে আজকে নতুন জামা পরেছি, এই যে নতুন নাইটি পরেছি, সেদিন এই নাইটিটা কিনেছিলাম। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। বড়রা আমার প্রণাম নিও আর ছোটরা আমার অনেক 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 ভালোবাসা নিও। এই নতুন বছরটা তোমরা সবাই খুব ভালো করে কাটাও, নিজের পরিবার বন্ধু বান্ধবের সাথে খুব খুব মজা করে আজকের দিনটা কাটাও, আর পুরো বছরটা সবাই খুব ভালো করে কাটাও। তো চলো এখন আমি রান্নাঘরে যাব, মা অলরেডি চলে গেছে রান্নাঘরে, তো অঙ্কুশ এখনও আসেনি। অঙ্কুশ আসলে আমি, মা, মৌলি সবাই খেতে বসবো। আমার বাবার তো খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই, তারপরে আবার কথা বলছি।
তো এই যে দেখো এখন কিন্তু রান্নাঘরে যাচ্ছি। তো রান্নাঘরে গিয়ে দেখি মা কি করছে। মা অলরেডি খাবার দাবার বাড়া শুরু করেই দিয়েছে। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর বাপরে গরম আজকে, উফ কি বলবো। আর এখানে এই যে মৌলির আর আমার ইলিশ মাছটা মা এখানে ভাজতে বসিয়ে দিয়েছে। আর ওদিকে মাংসটা প্রেশার কুকারে দেওয়া ছিল, প্রেশার কুকার থেকে আমি এই যে একটা বাটিতে ঢেলে নিলাম। আর আজকে জানো তো মাংসে এই যে তেল ভাসছে, তাই বলে দেখে ভেবো না যে আমরা এতটা তেল খাই মাংসে। আসলে আজকে মাটনটাতে না খুব তেল ছিল। তো আর তেলগুলো এমনভাবে ছিল, অন্যদিন মাটনে তেল থাকলে কি বলো তো আমরা আলাদা করে সরিয়ে রাখি, কিন্তু আজকে মাটনের সাথে মানে তেলগুলো একদম মাংসের সাথে সাথে লেগেছিল, তো সেই জন্য তেলগুলো বাদও দেওয়া যাচ্ছিল না। একদম অল্প তেল দিয়েছি মাংসে, তাও কত তেল হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি ওই তেলটাকে একদম ওপর থেকে তুলে রেখে দিয়েছিলাম আলাদা করে, তারপরে মাংস বেড়েছি। কারণ এই যে তেলটাই দেখো, আমি এই যে তেলটা এখানে তুলে তুলে রাখছিলাম, তো এরকম তেলটা তো খাওয়া ঠিক না, তো সেই জন্য তুলে রেখেছিলাম। তবে পুরোটা তো আর তোলা যায় না, ওই যতটুকু পেরেছি তুলেছি। তো এই যে এখানে কিন্তু আমি খাবার নিয়ে নিয়েছি, খাবারে আছে স্যালাড, তার সাথে সাদা ভাত, তার সাথে অল্প একটু পোলাও নিয়েছি, তার সাথে নিয়েছি ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছের ভাপাটা, আর তার সাথে দই, অঙ্কুশ নিয়ে এসেছিল দই, মিষ্টি, আইসক্রিম, তো সেই দই আর তার সাথে মাটন। আর ইলিশ মাছের ভাপাটা কিন্তু আমার না, আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য নিলাম অঙ্কুশের কাছ থেকে বাটিটা। তো আমি ভাজা খাচ্ছি। আমার আবার জানো তো মানে ইলিশ মাছ ভাপা, পাতুরি এগুলোর থেকে ভাজাটাই খেতে ভালো লাগে। একটু ঘি দিয়ে ভাতটা মেখে কাঁচা লঙ্কা ডলে তার সাথে ইলিশ মাছ ভাজা দিয়ে খেতেই আমার ভালো লাগে ঝোলের থেকে।
শুভ নববর্ষ
Happy new year.
বল,
Happy new year বললাম তো।
বল শুভ নববর্ষ
नए साल की शुभकामनाएं।
নো, নেভার।
বল। এবার খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু জুম করে নিয়েছি। সব আমরা সবাই এমন খাওয়া খেয়েছি না, শুধু আমি একা না, আমরা তিনজন সবাই এমন খাওয়া খেয়েছি আমরা, আমাদের অবস্থা খারাপ।
আমরা সবাই না, বল আমি।
এই যে একজন, এই যে একজন, এই যে আমি, অবস্থা খারাপ। আমি তো একদম, আমি আর মৌলি
না, আমি আর মৌলি টেবিল থেকে উঠতে পারছিলাম না, আমাদের এত খারাপ অবস্থা হয়ে গেছিল।
খেয়েছি আন্টি।
এমন খাওয়া খেয়েছি আমরা পয়লা বৈশাখের দিনে, বাপরে বাপ, সেই খাওয়া খেয়েছি আমরা পয়লা বৈশাখের। আজকে একদম অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে। আমার বাবা আমাদেরকে বলেছে খাওয়ার আগে মনে থাকে না যে খাওয়ার টেবিল থেকে উঠতে পারবি না, এত খেয়ে নিয়েছিস তোরা। বাবারে বাবা, নিজে চারিদিকে সব ধরাশায়ী অবস্থা আমাদের, আর কথা বলতে পারছি না।
Bye bye.
Bye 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 বল।
বাই।
তো এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে একটু ছাদে আসলাম। আসলে ছাদে না খুব সুন্দর হাওয়া উঠেছে, বারান্দায় গিয়ে দেখলাম দারুণ হাওয়া হচ্ছে। তো ভাবলাম যে ছাদ থেকে একটু ঘুরে আসি। তো আর ঘরে এত গরম লাগছে না, মানে কি বলবো, মানে অস্বাভাবিক গরম লাগছে। আর তোমাদেরকে তো দেখালাম আমাদের খাওয়া দাওয়া করে আজকে কি অবস্থা হয়েছিল। মানে আজকে ইলিশ মাছ, খাসির মাংস সব একসাথে, আর মানে একদম খেয়ে দিয়ে আমাদের পুরো অবস্থা হালুয়া টাইট হয়ে গেছিলো। তারপরে সব যে যার মতো বিছানায় যে যেদিক থেকে পেরেছে শুয়ে পড়েছে। তো তারপরে মৌলি উঠে এখন মনে হয় পড়তে বসলো। আর অঙ্কুশ তো এখনো শুয়ে আছে, মাও ঘুমোচ্ছে, বাবাও ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম যে না, এই যে খুব সুন্দর হাওয়া উঠেছে, একটু ছাদ থেকে একটু ঘুরে আসি। একটু আগে একদম ওটা বৃষ্টিও পড়লো, আমরা যখন খেয়ে দিয়ে উঠেছি তখন আমরা ভাবছি এই আয় বাবা বৃষ্টি আয়, আমাদের এমনিতেই এরকম খেয়ে দিয়ে এরকম অবস্থা হয়েছে, এখন যদি একটু বৃষ্টি হয় বেশ আরাম হবে। তো যাই হোক বৃষ্টি হলো না, কিন্তু হাওয়া হচ্ছে ভালো। আর আমাদের পাড়ায় জানো তো, মানে এই আমাদের বাড়ির সামনেটাতেই খুব একটু দূরেই এখানে যে অভিযাত্রী স্কুলটা আছে, অভিযাত্রী স্কুলের পাশে ওই পাড়ারই সবাই ওরা মিলে বাসন্তী পুজো করে। মানে নবরাত্রি যেটা শুরু হয়েছে সেই নবরাত্রির পুজো হয় ওইখানে। তো সেখানকারই হালকা হালকা গান, মাইকের আওয়াজ তোমরা শুনতে পাবে। তো আজকে তো পুজো উদ্বোধন, তো আমাদের এখানে যে রামকৃষ্ণ আশ্রম আছে ওই রামকৃষ্ণ আশ্রমেরই মহারাজরা আসছেন পুজো উদ্বোধন করতে। তো দেখি যদি পারি তাহলে সন্ধ্যের দিকে একবার যাব। আর আজকে তো এমনিতেও পয়লা বৈশাখ, তো সেরকমভাবে কোথাও বেরোনোর প্ল্যানিং নেই। পয়লা বৈশাখের দিন ওই আগে কালীবাড়ি যেতাম, কিন্তু এখন এত ভিড় হয় ওই কালীবাড়ির গলিতে, তারপরে বাজারে, মানে কি বলবো, মানে আর মানে এত ভিড়ের মধ্যে যেতে ভালো লাগে না। আরে যা গরম লাগছে আজকে, তো সেই জন্য আর ওরকমভাবে হয়তো যাব না। আর তাছাড়াও আমার মায়ের শরীরটা একদম ভালো না, মায়ের দুদিন থেকেই জ্বর। মা কালকে তো চড়ক মেলাতেও যেতে পারেনি, তোমাদেরকে দেখালাম। তো মায়ের শরীরটা সত্যি খুবই খারাপ হয়েছে। আজকে জ্বরটা আসেনি, কিন্তু কি বলতো, মানে শরীরটা ভীষণ দুর্বল আর খুবই ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। তো মাও যেতে পারবে না এখন, জানি না কোথাও যাওয়া হবে কিনা বিকেলে। আর আজকে তো অঙ্কুশও চলে যাবে, তো সেই জন্য কার সাথেই বা বেরোবো, আর মৌলি বেরোবে কিনা জানি না, তো হয়তো ওরকম ভাবে ওই জন্য আজকে আর বেরোবো না। তো দেখি বাড়িতেই থাকবো। আর দেখো এই দিকটাতে কিরকম মেঘ করেছে, মেঘও আছে রোদও আছে, সবই আছে একসাথে, কোনটা যে হবে এটাই আমি বুঝে পাচ্ছি না। এখন একটু বৃষ্টি আসলে বাঁচা যায়। আর এই নাইটিটা ভালোই লাগছে তাই না বলো, প্রিন্টটা। মাও বলছে যে সবসময় ওই একই রকমের কতগুলো প্রিন্ট পরিস, এই প্রিন্টটা বেশ ভালো লাগছে তোকে দেখতে, তো এবার থেকে এরকম প্রিন্টই কিনবি। আসলে এইরকম প্রিন্টগুলো না সবসময় পাওয়া যায় না, সবসময় লাল নীল হলুদ সবুজ এরকম প্রিন্টই পাওয়া যায় নাইটিতে। তো এই প্রিন্টটা বেশ ভালো লাগছে দেখতে, মানে আমারই নিজেকে একটু অন্যরকম লাগছে যে সবসময় ওই একই পরতে থাকি, তো এটা বেশ ভালো লাগছে।
আর আরেকটা জিনিস দেখো, আমাদের এই যে কাঠগোলাপ গাছটাতে ফুল ফুটেছে দেখো কত। এই গরমের দিনে না এই গাছগুলোতে ফুল ফোটে, খুব ফুল ফোটে এই গাছগুলোতে। প্রত্যেকটা বাড়িতে, আমাদের এখানে যে কটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে, যেগুলো বাড়িতে এই ফুলের গাছ আছে না, প্রত্যেকটা বাড়িতে মানে এই ফুল একদম গাছ ভর্তি হয়ে গেছে ফুলে। দেখো কিরকম একদম মানে সে, আর খুব সুন্দর লাগে ফুলটা দেখতে, দারুণ লাগে। দেখো কি সুন্দর না ফুলটা, খুব সুন্দর ফুলটা। এই দেখো দুটো গাছ আছে, ওইদিকে ওইখানে একটা এখানে একটা। এই গাছটাতেই বেশি ফুল হয়, এই গাছটাতেও মানে এই গাছটা কেবল হয়েছে, আগের বার অতটা ফুল হয়নি, এই গাছটাতেও এখন বেশ ভালোই ফুল হচ্ছে আস্তে আস্তে। এই যে আর দেখো এই গাছটা, এই যে আমাদের এই যে পাশের বাড়ির কাকুর গাছেও আছে দেখো, এই গাছেও দেখো পুরো গাছ দুটো দেখো একদম ভর্তি ফুলে, দুটো গাছই। আবার আমার মামির বাড়িতেও আছে, হয়তো আজকে তুলেছে ফুল, না ছাড়া মামির গাছটাতেও খুব সুন্দর ফুল ফোটে। এই ফুলটা এই সময় ফোটার সিজন, ওই জন্য এত সুন্দর ফোটে। যাক, তো তোমরা পয়লা বৈশাখে কে কি করছো আমাকে জানিও। আমার তো সেরকম কোনো প্ল্যান নেই, তোমাদেরকে বললামই বাড়িতেই থাকবো। তো ছোটবেলায় অনেক প্ল্যান থাকতো জানো তো, ছোটবেলায় আমার ঠাকুরদা যখন ছিল তখন এই মানে পয়লা বৈশাখের দিন আমার যে কি আনন্দ হতো, কারণ দাদার সাথে হালখাতা করতে যেতাম, মানে আমি ঠাকুরদাকে দাদাই বলি, তো দাদার সাথে হালখাতা করতে যেতাম, মানে সন্ধেবেলা একদম আমি একদম নতুন জামা কাপড় পরে টোরে আমি রেডি হয়ে যেতাম, রেডি হয়ে দাদাকে তাড়া দিতে থাকতাম, দাদা চলো চলো কখন যাবে হালখাতা করতে, এরপর তো ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেট দোকানে শেষ হয়ে যাবে, এইসব বলতাম আমি। তো আর তারপরে রেডি রেডি হয়ে সন্ধেবেলা দাদার সাথে সাইকেলে করে বেরোতাম। সাইকেলের সামনে একটা ছোট্ট সিট হয় যে, ওই রকম একটা সিট ছিল দাদার সাইকেলের সামনে, ওটা আমারই সিট ছিল, আমি বসতাম ওই সিটটাতে। তো ওই রকম ওই সিটটাতে বসে তারপরে দাদার সাথে যেতাম হালখাতা করতে। আর অনেক দোকানে ইনভাইট থাকতো, তারপরে সেই যে সব দোকানে যেতাম,
গিয়ে গিয়ে হালখাতা করতাম আর এক গাদা মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার বাড়িতে নিয়ে আসতাম। আর আমার সে কি এক্সাইটমেন্ট ওগুলো দেখে, মানে কোন প্যাকেটে কীরকম মিষ্টি। আর এমনি সময় মিষ্টি নিয়ে আসলে কি মানে এক রকমের মিষ্টি আনা হয় সব কটা, কিন্তু হালখাতায় তো সেটা না, হালখাতায় বিভিন্ন রকমের মিষ্টি দেয়, রং বেরঙের মিষ্টি। তো ওইটা দেখেছি আমি কি আনন্দ পেতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে খাবো না হয়তো মিষ্টি একটা, ওই একটা থেকে দুটো, তার বেশি না, কারণ মিষ্টি আমি খুব একটা ছোটোবেলায় পছন্দ করতাম না, এখন ভালোবাসি। ছোটোবেলায় মিষ্টি খেতে পছন্দ করতাম না, তো খেতাম, খাবো হয়তো ওই একটা থেকে দুটো, কিন্তু ওই যে মিষ্টির প্যাকেট যে মানে খোলা খুলে দেখা, ওগুলো নিয়ে যে আমি এক্সাইটেড থাকতাম, মানে এখন মনে পড়ে যে ছোটোবেলার দিনগুলোই ভালো ছিল, তাই না বলো? মানে ছোটোবেলায় যে কোনো জিনিসে মানে এত আনন্দ করতাম, এত কিছু হতো, কিন্তু যত বড় হয়ে গেছি তত সেই জিনিসগুলো জীবন থেকে আস্তে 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 চলে গেছে, সেই মানুষগুলোও নেই আর ওই দিনগুলোও আর নেই, তাই না? তো যাই হোক, এটাই দিয়েছে, সামনের দিকে এগোতেই হবে আমাদেরকে। তো এখনও যায়, বাবার একটা দুটো জায়গায় হালখাতা থাকে, কিন্তু ওরকমভাবে যাওয়া আর হয় না। তো যাই হোক, এরকমভাবেই চলছে। তো চলো, অনেকক্ষণ থাকলাম ছাদে, এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি আমার সঙ্গী সাথীরা সব কি করছে। মানে সঙ্গী সাথী বলতে অঙ্কুশ আর মৌলি, আজকে তো দুজনেই আছে। আর অঙ্কুশ তো আজকে শিলিগুড়ি চলে যাবে, তো আমি হয়তো নেক্সট সপ্তাহে যাব, আবার অঙ্কুশ আসবে নেক্সট সপ্তাহে, তো নেক্সট সপ্তাহে আমি যাব। আমি আজকেই যেতাম, কিন্তু আজকে কালকে আসলে কাল পরশু আমার বালুরঘাটে একটা আর্জেন্ট কাজ আছে, সেটা হঠাৎ করেই পড়েছে, তো সেই জন্য যেতে পারবো না, তো সেই জন্য রবিবার দিন যাব। তো তারপরে দেখো সন্ধেবেলা মৌলি গেছিল বাবার সাথে ওই একটা দোকানে ওই হালখাতা করতে। তো এই যে মৌলি আর বাবা কিন্তু এখানে সব মিষ্টি ক্যালেন্ডার ফ্যালেন্ডার সব নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে এগুলো দেখাই খুলে খুলে যে এর ভেতরে কি কি আছে। তো দুটো দোকানেই ছিল, একটা সোনার দোকানে আর একটা ওই আমরা যেই দোকান থেকে শাড়ি জামা কাপড় কিনি ওই দুটো দোকান থেকে ইনভাইট ছিল। তো বাবা আর মৌলি এই যে নিয়ে এসেছে। তো এখানে আমাদের মাসিরও হালখাতার প্যাকেট আছে, তাই চারটে, তো তাই হচ্ছে চারটে নিয়ে এসেছে। তো তারাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো, এইটা হচ্ছে একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা কি সুন্দর না, একদম মা ঠাকুর স্বামীজির ক্যালেন্ডার। তো মানে দেখেই সত্যি সন্ধ্যাবেলা মানে মানে একদম মনটা ভালো হয়ে গেল, মানে আজকে দিনটাই ভালো হয়ে গেল যে ক্যালেন্ডার খুলে এই জিনিসটা দেখতে পেলাম। তো যাই হোক, এবার পরের ক্যালেন্ডারটা খুলে তোমাদেরকে দেখাবো। তো পরেরটা অনেকটা বড় জানো তো, এই ক্যালেন্ডারটা একটু ছোট ছিল, পরেরটা এটা বেশ বড়। আর এটা মনে হয় সোনার দোকানেরটা, ওই প্রাচ্য শিল্প ভবন যে সোনার দোকান থেকে আমরা জিনিসপত্র বানাই, তো সেই দোকানেরই এটা। তো এই যে এটা দেখো একটা তারা মায়ের ছবি, বাহ খুব সুন্দর কিন্তু না ক্যালেন্ডারটা, খুবই সুন্দর ক্যালেন্ডারগুলো। আর এই পয়লা বৈশাখের দিনে এই ক্যালেন্ডারগুলো খুলে খুলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, মানে একটা মনে হয় কি ছবি থাকবে কি ছবি থাকবে, তারপরে মানে যেই ছবিটা থাকে সেই ছবিটা দেখে একটা আনন্দ হওয়া, মানে এগুলোর একটা অনুভূতি আলাদা, তাই না? আর এই যে এখানে সব মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে, আর একটা তো মনে হয় ওই প্রভুজির লাড্ডু। তবে ওই এক রকমের মিষ্টির থেকে এই বিভিন্ন রকমের মিষ্টির প্যাকেটগুলো খুলতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে দেখো এখানে কি কি দিয়েছে তোমাদেরকে দেখাই। তো এখানে আমি প্যাকেটটা খুলছি। তো এই যে দেখো এখানে দিয়েছে একটা ফ্রুটি, তার সাথে দুটো কানসাট মিষ্টি, একটা ওই যে ওই দানা দানা মিষ্টি, একটা ঝুড়ি ভাজার প্যাকেট। তো এই তিনটে প্যাকেট একই। তো একটা হচ্ছে আমার, দুটো আমাদের আর একটা হচ্ছে মাসির। তো মাসিও যেহেতু ওই দোকান থেকে জিনিসপত্র কেনে, তো সেই জন্য মাসিরও ওই দোকান থেকে ইনভাইট ছিল। তো মাসির প্যাকেটটাও দিয়ে দিয়েছে তমা কাকু। তো একবারই বাবা আর মৌলি নিয়ে এসেছে। তো আমার এই হোমিওপ্যাথি ওষুধের দানা দেওয়া যে মিষ্টিটা থাকে না, এই মিষ্টিটা খেতে আমি খুব ভালোবাসি জানো। এই মিষ্টিটার ভেতরে একটা ছোট্ট রসগোল্লা থাকে, ওইটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে এখন জানো তো দেখি ওই ভেতরের ওই রসগোল্লাটা আর দেয় না, ওই এমনি পুরোটাই ওই ক্ষীরের হয় আর বাইরে থেকে ওই ইয়েগুলো দেওয়া থাকে।
হুম।
আরো একটা আছে ভেতরে, আর একটা আছে না ভেতরে?
হুম।
এটা ভালো ছিল ওই জন্য নিলাম।
হুম।
ভালো লাগছে না কালারটা?
হুম।
গ্রিন কালারটা সুন্দর। আমি ভাঁজ করে দিচ্ছি। এটা দেখ, এদিকে দেখা, লেখা spice up, nature art friend is your life.
তুই কিন্তু পড়িস না একদম, পড়িস না আবার।
কি না আমি পরবো তো, এই সবুজটা পরবো একদিন।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজটা আর কালোটা, এইটাও একদিন।
না। না।
কেন ওরম করিস? একদিনই তো পরবো। পরবো।
তো তখন তো তোমাদেরকে বিকেলবেলা বললাম যে আর বেরোবো না, কিন্তু তারপরে মা অঙ্কু সবাই বললো যে হ্যাঁ বছর ঘন্টার দিন যা একটু ঘুরে আয়, বেরিয়ে আয়। আর ঠিক আছে তাহলে চলো যাওয়াই যাক। তারপরে এই যে কালকে যে জামাটা পরেছিলাম ওই জামাটাই আজকে আবার পরে নিলাম। আর আমি নতুন জামা এখন বের করতে পারছি না, এটাই পরে নিলাম, এটাই বাইরে ছিল। তো এখন এই যে বেরিয়েছি, আর আজকে বাজারে যা ভিড়, মারাত্মক ভিড় বাজারে। তো আমি অঙ্কুশকে বলছি যে তুই আমাকে এই রাস্তা দিয়ে কেন নিয়ে আসলি, তুই আমাকে ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে ঘোরা, এত গরমের মধ্যে আমি আর পারছি না। তারপরে আবার ওই যে ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে অঙ্কুশ ঘোরাচ্ছে। তো এই একটু ঘুরে টুরে তারপরে ভাবছি শ্বশুরবাড়িতে যাব, ওখানে গিয়ে আমার শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি সবাইকে একটু প্রণাম টনাম করবো। আর অঙ্কুশের বাস তো অনেকটাই দেরি আছে, এখন কেবল 7টা 7:30 বাজে, অঙ্কুশের বাস সেই রাত্রি 9:30টায়। তো একবারে যখন অঙ্কুশ আসবে একবারে অঙ্কুশের সাথে আবার চলে আসবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরে আর একটা ভ্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।